নির্বাচনের একটু আগে নেতা দুই গাড়ি ইট নিয়ে হাজির। এই নেতা ইট কেন? বলে জানো না আমি আগামী নির্বাচনে একটু দোয়া নিতে আসছি। তো দোয়া নিতে আসছেন তো ভালো কথা। তো বলতেছে তোমাদের রাস্তাটা কাদা হয়, বর্ষায় তোমরা যেতে পারো না, তোমাদের দুঃখ দুর্দশা মানে আমার দুঃখ। আমি নেতা ঘুমাইতে পারি না, কত ছেলে মেয়ে এদিক দিয়ে স্কুলে যায়, আমার কষ্ট সহ্য হয় না। বহুত নেতা গেছে, কেউ এই কাজ করে দেয়নি। আমি দুই গাড়ি ইট নিয়ে দোয়া নিতে আসলাম, আপনারা যদি আমার মার্কায় সিল দিয়া একবার নেতা বানায়া দিতে পারেন, আপনাদের পুরো রাস্তা পাকা করে দেব। এটা আমার এক নাম্বার কাজ। এরকম সাফাবাজি দিয়া উমুক নেতা, কথা কি বোঝেন না, উমুক ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন, মার্কারে মার্কা, ঠিকই মার্কা, কি স্লোগান দিয়া বাম্পার হিট। নেতা সবাই করছে না এই নেতাই ফিট, এই নেতা খুব ভালো। আরে নেতা নির্বাচনের আগে দুই গাড়ি ইট দিছে, এখন ক্লাবে ক্লাবে যায় যুবকদের দুটো দিছে ফুটবল, পাঁচ নাম্বার চার চার নাম্বার ফুটবল দেখো, এই যুবকেরা প্রতি মাসে দুটো করে ফুটবল দেবো, যত মন চায় খালি ফাটাবি আর ফাটাবি। তখন বলতেছে যাক রে, এইরকম ফুটবল দিচ্ছে যে নেতা, এই নেতারই তো পোস্টার ক্লাবে লাগান লাগবে। তখন ওরা ক্লাবের মধ্যে পোস্টার লাগে পাতিলত করে চা রান্না করা শুরু করছে। কাজ করে দেখেন না, ওই বৃষ্টি হওয়ার পরে খ্যারের পালার নিচ দিয়ে যে পানি যায়, ওই পানির রং আর নির্বাচনের চায়ের রং দুটার মধ্যে কোনো পার্থক্য নাই। সেই চা খায়া চাচা জব্বার চাচা বিড়ি খায়া হাইরে চাদর বানাচ্ছে খই চালা, চাদর যদি খই চালা হয় আর ভিতর হচ্ছে আটা চালা, সেগুলো খায়া তেল তেলা নেতার পিছনে তেল মালিশ করতেছে। মনে দেখো চাপা কেমনে সোজা করে। ভালো মানুষ দাঁড়ালে ভোট দাও না, ওই মুসারু গাছারু দাঁড়ালে ভোট দাও, ঠিক না ব্যাটি? কথা কন। এই নেতার খারাপ হওয়ার পিছনে জনগণ এক নাম্বার খারাপ। আমার এলাকায় কয়েকদিন আগে নির্বাচন হলো, এক মহিলা করছে বাবা এক রাতে বিয়াল্লিশশো টাকা কামায়। আমি বললাম ঘটনা বুঝলাম না, কারণটা কি, এক রাতে বিয়াল্লিশশো টাকা কেমনে পেলেন? কয় নির্বাচনের রাত ছিল বাবা, ওইটা এই বক মার্কা ঢুকলেও টাকা নিছি, আনারস মার্কা ঢুকলেও টাকা নিছি, যাই যে মার্কা নিয়ে আসছে দুইশো একশো যা দিছে কাকু ফিরে দেয়নি, খালি বলছি ভোট দেবো আর টাকা নিছি, ভোট দেবো টাকা নিছি। তাহলে জনগণ কয় নাম্বার ঘুষখোর? কথা কন, কথা কন। যেই নেতাকে আপনি ঘুষ খায়া ভোট দিয়েছেন, ওই নেতা নির্বাচনে যে এক দেড় কোটি টাকা খরচ করছে, ওইটা আগে ব্রিজের টাকা, রাস্তার টাকা, এতিমের টাকা, বিধবার টাকা মারিয়া মুড়িয়া খায়া আগে ওই টাকা তুলবে, তারপরে উন্নয়নের কাজ করবে। এ আগে ঘুষ খায়া ধরছেন মনে না? রাগ করলেন নাকি? তবে দিনাজপুরের নেতা জনগণ সবাই ভালো, বলেন আলহামদুলিল্লাহ। এগুলো তো গাইবান্ধার কথা করছি, আমার বাড়ি গাইবান্ধা।